আপনি চাইলে আপনার প্রত্যেকটি রিলস ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ বাড়াতে পারেন, হ্যাঁ, এবং সেই রিলস ভিডিও থেকে আপনি অনেকগুলো করে টাকা আর্নিং করতে পারেন খুব সহজে। অনেকেই আমাকে বলে থাকেন যে ভাইয়া, আমি যত সুন্দর করে ভিডিও আপলোড করি আমার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউ হচ্ছে না, অথবা আমার ভিডিওতে লাইক বা কমেন্ট আসতেছে না। বন্ধুরা, এটার মূল কারণ হচ্ছে আমরা যখন ভিডিও পোস্ট করি, আমরা যখন রিলস পোস্ট করি, তখন আমরা সেটিংসগুলোর দিকে লক্ষ্য রাখি না এবং কোন সেটিংসের কি কাজ, সেই কাজগুলো না জেনে না বুঝে আমরা পোস্টগুলো করার কারণে আমাদের রিলস ভিডিওতে আমরা ভিউ সংগ্রহ করতে পারছি না। তো আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো যে আপনি কোন সিস্টেমে রিলস ভিডিওগুলো আপলোড করলে বা কোন সেটিংসগুলো অন অফ করে রিলস ভিডিও আপলোড করলে আপনার রিলস ভিডিওতে অধিক পরিমাণ ভিউ বাড়াতে পারেন। হ্যাঁ, তো বন্ধুরা, প্রতিদিনই কিন্তু আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড করি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন আমি আজকে আপনাদেরকে সেই বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যেই পেজ বা যে প্রোফাইল থেকে রিলস ভিডিও আপলোড করতে চাচ্ছেন, আপনাকে জাস্ট আপনার সেই পেজ বা সেই ফেসবুকে চলে যেতে হবে। তো আমিও জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। তবে বন্ধুরা, ভিডিওটি যেহেতু গুরুত্বপূর্ণ, স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, কারণ আপনি যে অংশটুকু স্কিপ করে দেবেন হতে পারে সেই অংশটুকুর মধ্যে এমন একটি সেটিংস রয়েছে যে সেটিংসটা আপনার জানাটা খুব জরুরি। তো বন্ধুরা, আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর একটা বিষয় অবশ্যই লক্ষ্য করবেন, এখানে কিন্তু অনেকগুলো বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্য থেকে আপনাকে যে কাজটি করতে হবে আমি দেখাচ্ছি। প্রথমে তো আপনার যে পেজ বা যে প্রোফাইলটি রয়েছে সেই পেজ বা প্রোফাইলের যে নামটি রয়েছে, আপনাকে জাস্ট আপনার সেই পেজ বা প্রোফাইলের নামের উপরে ক্লিক করতে হবে। তো আমিও জাস্ট এই পেজ বা প্রোফাইলের এই নামের উপরে একটি ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, আমি আপনাদেরকে একটু বলবো, এখান থেকে আপনি যে কাজটি করবেন, প্রথমে তো একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি। নিচের দিকে স্ক্রল করার পরে বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো অপশন বা অনেকগুলো বিষয় রয়েছে। আমরা অনেকে আছি এই সেটিংস থেকে রিল আপলোড করুন, এই সেটিংস থেকে রিল আপলোড করি, এই সেটিংস থেকে রিল আপলোড করি, অনেকে অনেক জায়গা থেকে করেন। তবে আজকে আমি সঠিক নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা সেই নিয়মেই যদি করতে পারেন তবে আপনাদের প্রত্যেকটা রিলস ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আপনারা বাড়াতে পারেন। কি করে বাড়াবেন চলুন সেটাই দেখা যাক। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে যেহেতু অনেকগুলো অপশন রয়েছে বন্ধুরা, আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি একটু নিচের দিকে আসার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে যদি আমি আপনাদেরকে দেখাই, প্রথমে এই যে আমরা অনেকে আছি লং ভিডিও আপলোড করি, সেটা হচ্ছে এখান থেকে আমরা আপলোড করি বা টেক্সট এখান থেকে আপলোড করি। তার পাশে দুটি অপশন দেখেন, একটা হচ্ছে লাইভ, তারপর রয়েছে গেট মেসেজ, তারপর রয়েছে এই যে এখানে দেখেন রিলস একটা অপশন রয়েছে। আমি যদি এখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানেও কিন্তু রিলস একটা অপশন রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, জাস্ট এই রিলস এই অপশনটিতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, আর গ্যালারি থেকে আপনি যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন জাস্ট ওই ভিডিওটি আপনি সিলেক্ট করবেন। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করলাম। এই ভিডিওটা সিলেক্ট করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আসার পর এখানে অনেকগুলো সেটিংস রয়েছে বা এখানে অনেকগুলো বিষয় রয়েছে, যেগুলো দিকে আমরা অনেকে আছি লক্ষ্য না রেখে আমরা যে কাজটা করি, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন এখানে একটা অপশন রয়েছে নেক্সট। আমরা কিন্তু অনেকে আছি এখানে ক্লিক করে দেই না, এখানে ক্লিক করে দেওয়া যাবে না। আগে এখানের বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, এখানে সেটিংসগুলো আগে আমাদেরকে দেখতে হবে। তো কি সেটিং রয়েছে চলুন আমি সেটাই দেখাচ্ছি। এজন্য আপনারা যে কাজটি করবেন বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, আপনারা চাইলে আপনাদের এই রিলস ভিডিওতে আপনারা চাইলে মিউজিক বা গান ব্যবহার করতে পারেন। এখন অনেকে বলছেন আমি যদি এখান থেকে গান ব্যবহার করি তাহলে কপিরাইট আসবে না। না ভাই, এখান থেকে ব্যবহার করলে আসবে না। তবে এখান থেকে ব্যবহার করার কিছু নিয়ম রয়েছে, আর সেই নিয়ম সম্পর্কে কিন্তু আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, সে ভিডিওর লিঙ্কটি আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এই যে আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনি চাইলে অডিও মানে মিউজিক ব্যবহার করতে পারেন, গজল ব্যবহার করতে পারেন, গান ব্যবহার করতে পারেন, সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারেন, যেটা আপনার ভালো লাগা জাস্ট ওটাই আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে দেখুন এখানে একটা অপশন রয়েছে যেখানে রয়েছে টেক্সট। আপনি চাইলে আপনার এই ভিডিওতে যদি কোনো লেখা লিখতে চান তাহলে লিখতে পারেন। দেখবেন অনেকের ভিডিওতে দেখবেন কত সুন্দর সুন্দর লেখাগুলো থাকে, আপনি চাইলে সেটা কিন্তু এখান থেকে লিখতে পারবেন। তার পরবর্তী যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা দেখেন, এই যে এখানে রয়েছে ইফেক্ট। আপনি চাইলে আপনার কোনো ভিডিওতে অনেকে আছে না বিভিন্ন ধরনের ইফেক্ট ব্যবহার করে, আসলে ইফেক্টগুলো কিন্তু অনেক ভিডিওকে স্মুথ করে তোলে এবং ভিডিওগুলোকে আরো সুন্দর বাড়িয়ে দেয়। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু ইফেক্ট ব্যবহার করতে পারেন যদি আপনি চান। তার পরবর্তী দেখুন এখানে আরেকটি অপশন রয়েছে যেখানে রয়েছে স্টিকার। আপনি চাইলে এই স্টিকার ব্যবহার করতে পারেন। স্টিকার কি, যেমন হচ্ছে আপনার ইমোজি যেগুলোকে বলা হয়, যেমন লাভ রেট, লাভ রয়েছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ইমোজি রয়েছে, আপনি চাইলে সেগুলো এখান থেকে ব্যবহার করতে পারেন, নো প্রবলেম। তার পরবর্তীতে যেটা করতে পারেন, এখানে আপনাদেরকে আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা অপশন রয়েছে যেখানে দেখতে পাচ্ছেন এডিট রিলস। এই যে লক্ষ্য করে দেখুন এখানে কিন্তু এডিট রিলস একটা অপশন রয়েছে। তো আপনি চাইলে আপনার যে ভিডিওটি আপনি তৈরি করেছেন এই ভিডিওটি চাইলে এখান থেকে সুন্দর করে আরো এডিটিং করতে পারেন। অনেকের হয় না যে কোথাও যাচ্ছেন, হঠাৎ করে একটা ভিডিও তৈরি করেছেন, এডিট করার সময় পাননি, তো আপনি চাইলে এখান থেকে এডিটিং করে নিতে পারেন। তার পরবর্তীতে যে কাজটি করবেন আমি দেখাচ্ছি, এই যে এখানে দেখছেন রিল নেক্সট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো আমিও জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানেও কিন্তু আপনাকে অনেকগুলো বিষয় লক্ষ্য রাখতে হবে, আর এখানের বিষয়গুলো সবচেয়ে ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট বলছি, আমি বলতেছি আর দেখাচ্ছি, আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখার চেষ্টা করুন। দেখুন এখানে প্রথম যে খালি ঘরটা রয়েছে আমি আপনাদেরকে দেখাই। আপনারা যে কাজটি করবেন, এই যে এখানে একটা অপশন রয়েছে এই অপশনের মধ্যে আপনি সুন্দর একটি ডিসক্রিপশন বা সুন্দর একটি লেখা লিখতে পারেন, মানে আপনার এই ভিডিওটি কোন শ্রেণীর বা কি বিষয়ে সেই বিষয়টি এখানে লিখবেন। কিন্তু আমরা অনেকে সেটা করছি না, আমরা অনেকে করছি কি, যেমন ভিডিওটি কুকিং রিলেটিভ অথবা হচ্ছে টেক রিলেটিভ, আমরা সেগুলো লিখছি না, আমরা শুধু দারুণ, গুড বা মানে অন্য অন্য এইগুলো দেখার চেষ্টা করি। সেটা করবেন না। আপনার ভিডিওটি যেই নিয়মের বা যেই ক্যাটাগরির বা যেই সিস্টেমের, আপনি জাস্ট ওই ক্যাটাগরি থেকে ওই সিস্টেম থেকে ছোট্ট করে একটা টাইটেল লেখার চেষ্টা করবেন। এখানে টাইটেল লেখার পর আপনি যে কাজটি করতে পারেন বন্ধুরা, এখানে আপনি আরো কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। আর হ্যাশট্যাগ ব্যবহার করলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলটিকে আরও এগিয়ে নিতে পারবেন। তো আমি এখানে একটা লেখা লিখছি, একটু লক্ষ্য করবেন। ধরুন আমি এখানে লিখবো, চাপোসলি আমার নামটাই আমি লিখলাম, এখানে নয়ন লিখলাম। নয়ন লেখার পরে এখানে একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু দুটি অপশন রয়েছে, এই যে লক্ষ্য করে দেখুন। এখান থেকে চাইলে আপনি যে হ্যাশট্যাগ এখান থেকে যেগুলো সাজেস্ট করে সেগুলো ব্যবহার করতে পারেন, অথবা আপনার টপ প্যান যারা রয়েছে, মানে আপনার ভিডিওগুলো যারা বেশি ভালোবাসে তাদেরকে আপনি যদি এই ভিডিওটা ইনভাইট করতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে তাদের ইমোজিগুলো ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আরেকটি বিষয় দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে দেখেন একটা অপশন রয়েছে ট্যাগ। আপনি যে কাজটি করতে পারেন, এই ট্যাগে যদি ক্লিক করেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই ট্যাগে ক্লিক করার সাথে সাথে অনেকগুলো কিন্তু ট্যাগ চলে আসবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি ট্যাগে ক্লিক করলাম। ট্যাগে ক্লিক করার পরে যে দেখুন কিবোর্ডের পাশে কিন্তু অনেকগুলো ট্যাগ রয়েছে। আপনি চাইলে এখান থেকে একটি একটি করে ব্যবহার করতে পারেন, অথবা আপনি যদি চান, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি যদি চান যে আপনি এই ট্যাগগুলো ব্যবহার করবেন না, আমি আপনাদেরকে দেখাই। আপনি যদি চান যে আপনার এখানে যেই আপনার ভিডিওগুলো যারা হচ্ছে টপ প্যান্ডে রয়েছে তারা দেখবে, এজন্য আপনি যে কাজটি করবেন এখানে ক্লিক করবেন। আমি আপনাদেরকে এখানে ক্লিক করে দেখাচ্ছি। এই যে দেখুন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে যে দেখুন এখানে কিন্তু টপ প্যান্ডের অনেকগুলো অপশন চলে আসছে। আপনারা যারা টপ প্যান্ড রয়েছে তাদেরকে চাইলে আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে ধরুন আমি শুধুমাত্র এই টপ প্যান এটাকে সিলেক্ট করলাম, এটা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে আমি আপনাদেরকে দেখাই। এখানে যে সেটিংসগুলো লক্ষ্য রাখা উচিত সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অ্যাড পিপল, এটা আপনার অন না করলেও চলবে, এটা যেভাবে আছে এভাবে থাকবে, এটার জন্য কোনো সমস্যা নেই। এবং এগুলো কিন্তু অটোমেটিক পাবলিশ রয়েছে, এটা দেখেন এটাও কিন্তু পাবলিশ রয়েছে, এগুলোর কোনো প্রবলেম নেই। তারপর একটা বিষয় একটু লক্ষ্য করে দেখুন, আমি আপনাদেরকে দেখাই যে TIP একটা অপশন রয়েছে। আপনি যে কাজটি করবেন এখানে ক্লিক করবেন, আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখবেন নিচে কিন্তু একটা সেটিংস, এই যে দেখুন এখানে কিন্তু একটা সেটিংস রয়েছে, এটাকে আপনারা অন করে দেবেন। আমরা অনেকে আছি এটাকে অন করে দেই না, আর এটাকে অন না করে দেওয়ার কারণেই কিন্তু অন্য অন্য কারো কাছে আমার ভিডিওতে সাজেস্ট করছে না। তো আমি এটাকে অন করে দিচ্ছি, আমি জাস্ট এটাকে যে অন করে দিলাম। অন করে দেওয়ার পর যেটা করবেন আপনি ব্যাগে চলে আসবেন। আমি জাস্ট ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাই এখানে কয়েকটি বিষয় রয়েছে। এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন শেয়ার টু your story.
এই সেটিংসটি আপনাকে অন করতে হবে। এটা আপনি কেন অন করবেন এবার আমি আপনাদেরকে একটু বলার চেষ্টা করছি। আপনারা জানেন সাম্প্রতিক সময় আমরা অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি, আর এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনি কিন্তু স্টোরি থেকেও আর্নিং করতে পারেন এবং স্টোরি থেকেও কিন্তু ভালো একটা আর্ন করা যায়। এজন্য আপনি যে কাজটি করবেন, এই যে শেয়ার টু your story, এই সেটিংসটাকে আপনি অন করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু অপশন পাবেন, সেখান থেকে আপনি অন করে দেবেন। অন করে দেওয়ার পর আমি আরও কিছু সেটিংস আপনাদেরকে দেখাই। এই যে এখানে দেখছেন ট্যাগ পিপল, এই ট্যাগ পিপলটি না করাটা বেটার, আপনি চাইলে করতে পারেন, তবে না করা সবচাইতে ভালো। তার পরবর্তী আরেকটি সেটিংস আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে কিন্তু একটা অপশন রয়েছে লোকেশন। আপনি চাইলে কিন্তু আপনার ভিডিওতে আপনার লোকেশন ব্যবহার করতে পারেন, যে আপনি কোন জায়গা থেকে ভিডিওটি আপলোড করছেন। এই লোকেশন ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়ে কিন্তু আমার ডেডিকেটেড ভিডিও আছে, চাইলে সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। চলুন তার পরবর্তী আরেকটি সেটিংস রয়েছে, সেটা দিকে আমরা একটু লক্ষ্য করি। সেটা কি রয়েছে একটু লক্ষ্য করে দেখুন। এখানে একটা অপশন রয়েছে অ্যাড এআই লেভেল। এই যে সেটিংসটি, এই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ বা খুবই ইম্পর্টেন্ট। আমি যদি আপনাদেরকে বলি এটা কেন ইম্পর্টেন্ট, যেমন আপনি যে ভিডিওটি তৈরি করেছেন এই ভিডিওটি যদি এআই সফটওয়্যারের মাধ্যমে করা হয় তাহলে আপনি এই সেটিংসটি অন করে দেবেন। যদি এআই এর মাধ্যমে না করা হয় তাহলে এটা অফ থাকাই ভালো। তার পরবর্তী যেটা করতে হবে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি বন্ধু, একটু লক্ষ্য করে দেখুন। এই যে দেখুন এখানে আরেকটি অপশন রয়েছে, এই যে দেখুন বুস্ট রিল একটা সেটিংস রয়েছে। আমরা অনেকে আছি বুস্ট রিল এটা আমরা অন করে দেই না, আসলে এটা আপনারা অন করতে পারেন, এটা একদমই ফ্রি, এটা চাইলে আপনারা অন করতে পারেন। আমি কিন্তু প্রত্যেকটি পোস্টে আমার এই সেটিংসটা আমি অন করে দিচ্ছি, তো আমি এখন অন করে দেবো, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি এটাকে অন করে দিচ্ছি বন্ধুরা, এই যে দেখুন আমি এটাকে অলরেডি অন করে দিয়েছি। একটু যদি লক্ষ্য করে দেখুন, এই যে আমি এটাকে কিন্তু অলরেডি অন করে দিয়েছি। তারপরে যে কাজটি করবেন, আপনি আরেকটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমিও জাস্ট আরেকটু নিচের দিকে স্ক্রল করছি। আরেকটু নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা এখানে একটি অপশন একটু লক্ষ্য করে দেখুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন সি মোর সেটিংস একটা অপশন রয়েছে। আপনি যে কাজটি করবেন এই সি মোর সেটিংস এটাকে ক্লিক করবেন। আমিও জাস্ট এখানে একটি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমি আপনাদেরকে বলছি একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমিও জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু এই যে সেটিংসটা, যে স্টার যে অপশনটা রয়েছে এটা কিন্তু অফ ছিল, আর আমি যখন সি মোর সেটিংসে ক্লিক করেছি এটা অটোমেটিকলি অন হয়ে গিয়েছে। এটা আপনারা অন করে দেবেন যারা স্টার সেটআপ অলরেডি পেয়েছেন, পে আউট সেটআপটা করেছেন, এটা কিন্তু অন করে দেওয়ার চেষ্টা করবেন। এটা অন করে দিলে আপনার পেজ বা আপনার প্রোফাইলে যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেখানে যে কেউ চাইলে কিন্তু আপনাকে স্টার প্রদান করতে পারবে। তার পরবর্তী যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো বন্ধু, একটু লক্ষ্য করে দেখুন, এখানে আরেকটি সেটিংস রয়েছে। এই যে দেখুন এখানে রয়েছে আর্ন মানি যে অপশনটা রয়েছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম।
এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করতে হবে, আপনাকে দেখতে হবে আপনি যে যে মনিটাইজগুলো পেয়েছেন সেগুলো অন আছে কিনা বা সেগুলোতে টিকমার্ক আছে কিনা। একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখুন এখানে স্টারও কিন্তু ইনএলিজিবল রয়েছে, মানে এটা এলিজিবল আছে, এটার জন্য কোনো প্রবলেম নেই। তারপরে দেখুন এই যে অ্যাডস অন রিলসও কিন্তু এলিজিবল আছে, মানে এগুলো গ্রিন কালার আছে কিনা এটা আপনাকে দেখতে হবে। এটা দেখার পরে যে কাজটি করবেন আমি আপনাদেরকে আবারও বলছি, আপনি আরেকটু আবার ব্যাগে চলে আসবেন। আমিও জাস্ট আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু আরও কিছু সেটিংস রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপস একটা অপশন রয়েছে। এই শেয়ার টু গ্রুপসটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ বলছি আমি আপনাদেরকে বলছি। আপনি যে কাজটি করবেন, এই শেয়ার টু গ্রুপস এখানে ক্লিক করে দেবেন। আমিও জাস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো গ্রুপস নেই। যদি আপনার কোনো গ্রুপস এখানে সাজেস্ট করে তাহলে সেটাকে আপনি অ্যাড করে দেবেন। আর অ্যাড করে দিলেই কিন্তু আপনি যে রিলসটা আপলোড করবেন সেটা কিন্তু আপনার গ্রুপের সাথে অ্যাডস হয়ে যাবে। তখনই কিন্তু আপনার ভিডিওতে অধিক পরিমাণ ভিউ বাড়াতে সাহায্য করবে। তারপরে যে কাজটা করবেন, একটু ব্যাগে চলে আসলাম, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, শেয়ার নেওয়া একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন। আপনি যে কাজটি করবেন, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করে এই ভিডিওটি আপলোড করে দেবেন। আর এই নিয়মে যদি আপনি আপনার রিলস ভিডিওগুলো আপলোড করতে পারেন তবে খুব সহজেই কিন্তু আপনার রিলস ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ বাড়াতে পারেন। আর এই স্টেপগুলো লক্ষ্য রেখেই কিন্তু আমি প্রতিনিয়ত রিলস আপলোড করি। আর সেই রিলস ভিডিওতে আপনাদের মতো অনেক অডিয়েন্স রয়েছেন বা বন্ধুরা রয়েছেন যাদের কাছে আমার ভিডিওগুলো সাজেস্ট করে এবং আপনারা দেখে আমাকে অবশ্যই বাহবা জানান।